আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের medical ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশিত হয়েছে এবং এই সার্কুলার কিন্তু বিশাল পরিবর্তন নিয়ে আসা হয়েছে। এখন কিন্তু আমাদের medical ভর্তি পরীক্ষা আগের মতো 1 ঘন্টা হবে না, আমাদের medical ভর্তি পরীক্ষার যে একটা টাইম সেটা কিন্তু বাড়ানো হয়েছে। এখন এটা শুনে অনেকে ভাই খুশি গেছে, কিন্তু খুশি হওয়ার কারণে তাহলে ভাই একবার চিন্তা করে দেখো কোশ্চেন প্যাটার্নটা কিরকম হবে। কোশ্চেন প্যাটার্নে কিন্তু বিশাল পরিবর্তন আসবে। কি পরিবর্তন আসবে সেটা হচ্ছে কথা। আর একটা কথা, আমাদের medical ভর্তি পরীক্ষার মানবন্টনও কিন্তু বিশাল চেঞ্জ করা হয়েছে। সবকিছু নিয়ে আজকে ভিডিওতে ভাই বলছি, একদম পুরো একদম কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। কোশ্চেনের প্যাটার্ন কিরকম হবে, টাইম কতটুকু বাড়ানো হয়েছে, কি কারণে বাড়ানো হয়েছে, বা তোমার নাম্বারে কি চেঞ্জ করা হয়েছে, না টেনে পুরো ভিডিও দেখতে থাকো। আর তুমি যদি ভাইয়ের চ্যানেলটাতে নতুন হয়ে থাকো অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর এই ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। তো চলো শুরু করি। প্রথম কথা হচ্ছে ভাইয়া, medical ভর্তি পরীক্ষার টাইম 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 15 মিনিট করা হয়েছে, অর্থাৎ 15 মিনিট বাড়ানো হয়েছে। এটা কিন্তু আমাদের জন্য আলহামদুলিল্লাহ বিশাল একটা গুড নিউজ যে 15 মিনিট সময় বাড়ানো হয়েছে। এমসিকিউ কিন্তু আগের মতো 100টা থাকছে, এমসিকিউ কিন্তু আসলে বাড়ে নাই। কিন্তু কথা হচ্ছে এখান দিয়ে আবার ফিজিক্সে কিন্তু আগে 20টা এমসিকিউ থাকতো, এখন সেখান থেকে 15টা এমসিকিউ আনা হয়েছে। সে 5 নম্বর গিয়ে যুক্ত হয়েছে মানবিক গুণাবলীতে। হ্যাঁ, মানবিক গুণাবলী থেকে আমাদের 5টা এমসিকিউ আসবে, সেখানে 5 নম্বর যুক্ত করা হয়েছে। এখন কথা হচ্ছে ভাইয়া টাইম বাড়ানো হয়েছে, বুঝলাম, খুবই ভালো কথা। আমাদের বিষয়াবলীর মধ্যে একটু চেঞ্জ আসলো সেটা বুঝলাম, কিন্তু কথা ভাই টাইম বাড়ানোর রিজনটা কি? হঠাৎ করে টাইম কেন বাড়ানো হলো? তবে কোশ্চেন প্যাটার্নে কি ভাই পরিবর্তন আসবে? অবশ্যই আমাদের কোশ্চেন প্যাটার্নে পরিবর্তন আসবে। সেটা আমরা যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলো একটু অ্যানালাইজ করে দেখি, অনেক বছর আগে কোশ্চেন গুলো মোটামুটি তুমি যদি একটু দেখো অ্যানালাইজ করে 2000 সালের কোশ্চেন গুলো বা এর 2001, 2, 3, মানে একটু যদি আগে কোশ্চেন গুলো অ্যানালাইজ করে দেখো, দেখবা তখনকার কোশ্চেন কিন্তু একটু কঠিন ছিল এবং কোশ্চেনের প্যাটার্নটা কিরকম ছিল? কোশ্চেনের প্যাটার্নটা ছিল আমাদের মোটামুটি একটু অপশনটা, পরীক্ষার যে অপশনটা সেটা কিন্তু একটু লং হয়। হ্যাঁ, ও পরীক্ষা অপশনটা লং হয়, এটা কিন্তু আমাদের একটা মানে একটা আইডিয়া দিচ্ছে এই যে টাইম বাড়ানো হয়েছে। তার মানে আমাদের পরীক্ষায় যে এমসিকিউ দিবে মোটামুটি দেখবা অনেকগুলা কোশ্চেনে কিন্তু তোমার হচ্ছে এমসিকিউ অপশন লং থাকবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তারপরে কোশ্চেন আগে আমরা কি করতাম, 1 ঘন্টা পরীক্ষা হতো আর মুখস্থ করে যে ফুস করে আনসারটা দিতাম, মানে মুখস্থ টাইপসের কোশ্চেন। এবার এই যে মুখস্থ টাইপসের কোশ্চেনটা কিন্তু কমে আনবে, মুখস্থ টাইপের কোশ্চেনটা কমিয়ে আনবে ভাইয়া। কেন? তোমাকে একটু চিন্তা ভাবনা করে আনসার দিতে হবে। তোমাকে বলবে নিচে কোনটা সঠিক, নিচে কোনটা সঠিক নয়, মানে এরকম দিবে না। তোমার দেশের নাম কি তুমি লিখে দিবা বাংলাদেশ, এরকম মুখস্থ টাইপের দিবে না, একটু চিন্তা করতে হবে, একটু চিন্তা করতে হবে। সো এর জন্য কিন্তু টাইমটা বাড়ানো হয়েছে। এছাড়া কিন্তু তুমি যদি দেখো ম্যাথমেটিক্যাল, এবার কিন্তু একটু ম্যাথমেটিক্যাল টার্ম দেওয়াটা কিন্তু পসিবিলিটি অনেক বেশি। যেমন ফিজিক্সে তোমার 15 এমসিকিউ, তুমি ধরে রাখো মিনিমাম একদম মিনিমাম 6টা এমসিকিউ, 5 থেকে 6টা এমসিকিউ ম্যাথ দিবে, এর চেয়ে বেশিও আসতে পারে, তবে মিনিমাম 5 থেকে 6টা এমসিকিউ ম্যাথ দিবে, এটা একদম কনফার্ম। এরপরে তোমার কেমিস্ট্রি ক্ষেত্রে যে 25টা এমসিকিউ, এর মধ্যে ধরে রাখো 6-7টা এমসিকিউ তো তোমার ম্যাথ দিবেই, 6-7টা এমসিকিউ ম্যাথ দিবে।
কিন্তু কেমিস্ট্রি শুধু আমরা জানি যে বায়োলজির ক্ষেত্রে অপশন লম্বা করে, একটু বড় করে। তুমি যদি আগের ইয়ারের কোশ্চেনগুলো একটু ঘাটাঘাটি করে দেখো, দেখবা কেমিস্ট্রির ক্ষেত্রেও কিন্তু কোশ্চেন গুলো লম্বা হয়, যে তোমার একটু দিবে নিচে কোনটা সঠিক নয়, নিচে কোনটা সত্য হয়, এরকম আর কি। অপশনটা একটু লম্বা দিবে। অপশন লম্বা দেওয়ার কারণ হচ্ছে তোমাকে চিন্তা করতে হবে, তুমি মুখস্থ করে আর পারতেছো না। এই চিন্তা করতে গেলে কিন্তু তোমার টাইম লাগতেছে, এই টাইম লাগার কারণে তোমাকে 15 মিনিট এক্সট্রা দেওয়া হয়েছে। এছাড়া মানবিক গুণাবলী, মানবিক গুণাবলী নিয়ে আসলে প্যারা মারার কিছু নাই। মানবিক গুণাবলী একদম ইজি, একদম সিম্পল। মানবিক গুণাবলী নিয়ে আমরা প্রচুর এমসিকিউ প্র্যাকটিস করাচ্ছি একদম ফ্রিতে। তোমরা যারা হচ্ছে ভাইয়ের টেলিগ্রাম গ্রুপে জয়েন হও নাই, ভাইয়ের ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে লিংক দিয়ে রাখবো, জয়েন হয়ে ফ্রিতে সলভ করতে পারবা। মানবিক গুণাবলী একদম প্রস্তুতি ফ্রিতে নিতে পারবা। এখন কথা হচ্ছে মানবিক গুণাবলী প্যারা নাই, মানবিক গুণাবলী মোটামুটি তোমার জন্য যেরকম নতুন, সবার জন্য নতুন, সো এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। প্যারা খাইতে হবে তোমাকে হচ্ছে যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো ভালো করে পড়তে হবে। জিকে ইংলিশ, জিকে ইংলিশও মোটামুটি একটু ইঙ্গিত দিচ্ছে যে ইংলিশটা আসলে বরাবরের মতো প্রতি বছর যেমন তেমন হয়, কিন্তু এই যে তোমার জিকেটা আসলে তুমি যদি শুধুমাত্র বুং বুং পড়াশোনা করে কোচিং এর একটা দুইটা ক্লাস করে চলে যাও, জিকেতে কমন পাওয়া না, জিকেতে কমন পাওয়া তোর জন্য খুবই কষ্ট হয়ে যাবে। জিকেটা তোমাকে অ্যানালাইজ করে পড়তে হবে প্রত্যেকটা বিষয়। ভাই যদি বলি এই যে কঠিন একটা পরিস্থিতি medical ভর্তি পরীক্ষা বলতে পারো যে বহু বছর পরে একটা নতুন স্টাইল হচ্ছে, তুমি এই স্টাইল থেকে উত্তরণ হয়ে কিভাবে medical চান্স পাওয়া, ভাই বলবো সবচেয়ে বেস্ট হচ্ছে অ্যানালাইসিস করে পড়া। অ্যানালাইসিসের পারে তোমাকে মেডিকেলে চান্স পাওয়াই দিতে। অ্যানালাইসিস করে দিলে তুমি বুঝবা যে তোমার medical ভর্তি পরীক্ষার জন্য কতটুকু লাগবে কতটুকু লাগবে না, প্রিভিয়াস ইয়ারে কিভাবে কোশ্চেন আসছে সে আঙ্গিকে তোমাকে অ্যানালাইসিস করে পড়াশোনা করতে হবে। শুধু আসলে হযবরল করে ঈদের মতো দৌড়াদৌড়ি করলে পড়াশোনা হবে না, এভাবে করে চান্স পাওয়া হবে না, কারণ আসলে বিশাল পরিবর্তন। তুমি এই যে সার্কুলার দেখে বুঝতে পারছো আসলে কোশ্চেনটা কেমন হবে। সবাই বলবো অ্যানালাইসিস করে পড়তে হবে, অ্যানালাইসিস করলে তুমি বুঝবা যে কতটুকু পড়তে হবে কতটুকু পড়া লাগবে না, ইম্পর্টেন্ট টপিক কি কি আছে, প্রিভিয়াস ইয়ারের সকল কোশ্চেন অ্যানালাইসিস করে বার করতে হবে। দেন তোমাকে ওই ইম্পর্টেন্ট টপিকের আন্ডারে কোন কোন লাইন আসতে পারে, কোন কোন লাইন ইম্পর্টেন্ট এবং ওই লাইনগুলো থেকে কিভাবে কোশ্চেন আসবে, কোন প্যাটার্নে কোশ্চেন আসবে এবং ওই জিনিসগুলো কিভাবে মনে রাখবা, এতই তো ইনফো কিভাবে মনে রাখবা, জিনিসটা গুছিয়ে পড়তে হবে। যারা এগুলো নিয়ে প্যারা খাচ্ছ তাদের জন্য সিম্পল সলিউশন হচ্ছে আমাদের মেডিসিওর সাজেশন রিভিশন ব্যাচ, যেখানে ভাইয়া নিজে একদম দৌড়ে দৌড়ে প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা চ্যাপ্টার একদম দৌড়ে দৌড়ে তোমাকে দেখাই দিব, মেইন বই দৌড়ে দৌড়ে যে আসলে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইজ করে তোমার জন্য কতটুকু পড়তে হবে কতটুকু বাদ দিবা। medical ভর্তি পরীক্ষা বাদ দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট, বাদ না দিতে পারলে কখনো ভালো রেজাল্ট করতে পারবে না, সেটা কোচিং হোক এখনকার কিংবা ফাইনাল এক্সাম হোক, বাদ দেওয়া শিখতে হবে। এরপর ইম্পর্টেন্ট টপিক গুলো জ্বালামালা করে ফেলতে হবে, সবগুলো ভাই নিজে দেখাই দিব। ইম্পর্টেন্ট টপিক কিভাবে মনে রাখবা, এই ইম্পর্টেন্ট টপিক থেকে কিভাবে তুমি পড়বা, ইম্পর্টেন্ট টপিক আন্ডার কোন কোন লাইন পড়তে হবে, কোন কোন ভাবে কোশ্চেন আসতে পারে, কোন প্যাটার্নে কোশ্চেন আসতে পারে, কিভাবে মনে রাখবা, সবগুলো হচ্ছে আমার মেডিসিওর সাজেশন ও রিভিশন ব্যাচে একদম মেন বই ধরে ধরে দেখাই দিব, একদম প্রত্যেকটা বিষয় physics, chemistry, biology, GK, English প্যারা খাইতে হবে না, মানবিক গুণাবলীও থাকছে একদম। তুমি যদি সার্চ পেতেছো তোমার জন্য এটা একদম পারফেক্ট সলিউশন। আলহামদুলিল্লাহ গত বছর আমাদের এই ব্যাচ থেকে অনেক অনেক স্টুডেন্ট চান্স পেয়েছে, আমাদের ফি, এই টোটাল ব্যাচের ফি হচ্ছে মাত্র 510 টাকা। এই 510 টাকা দিয়ে তুমি পুরো একটা প্রস্তুতি নিতে পারবা, গোছানো একটা প্রস্তুতি ইনশাআল্লাহ কন্টিনিউ করতে পারলে তোমার সেরা একটা রেজাল্ট হবে। এবং ভাইয়ারা যেভাবে বলবো সেভাবে যদি চলতে পারো ইনশাআল্লাহ সেরা একটা রেজাল্ট হবে। এবং আশা করা যায় গত বছর কিন্তু এখান থেকে আসলে অনেক অনেক টপ টপ medical সার্চ পেয়েছে। কোশ্চেন যেমনই হোক না কেন, প্রস্তুতি যদি গোছানো হয় এবং প্রস্তুতি যদি পারফেক্টলি হয়, একটা ভালো একটা গাইডলাইন ফলো করা হয়, তাহলে দেখবা পরীক্ষায় তুমি সাহস পাবা ইনশাআল্লাহ। আর আমাদের এই ব্যাচের ফি খুবই কম আছে, দ্রুত জয়েন হয়ে যাও। এছাড়া হচ্ছে যারা জিকে নিয়ে প্যারা খাচ্ছ, জিকে নিয়ে প্যারা খাওয়ার কোনো সুযোগ নাই, মাত্র 55 পেজের স্পেশাল বই, যেখানে হচ্ছে বাংলাদেশ, আন্তর্জাতিক, সাম্প্রতিক সবকিছু এই 55 পেজের মধ্যে নিয়ে আসা হয়েছে। একটা মানুষ কতটুকু খাটাখাটনি খাটলে, কত পরিশ্রমের পর 55 পেজের মধ্যে পুরো সবকিছু নিয়ে আসতে পারে। কোচিং এর এত এত মোটা বই, 700-800 পেজের বই, তার মধ্যে বাছাইকৃত তথ্য দিয়ে এগুলো সাজানো হয়েছে। এত এত ইম্পর্টেন্ট ইনফো এর মধ্যে বিশেষ medical, ডেন্টাল, ভার্সিটি সব অ্যাড করা হয়েছে। তাহলে চিন্তা করে দেখো কতটা প্রিমিয়াম লেভেলের বই। অলরেডি শত শত স্টুডেন্ট এই বইটা অর্ডার দিয়ে কনফার্ম করে ফেলেছে, তারা পড়া শুরু করে দিচ্ছে। তাহলে আর কেন দেরি? এই বইটা ফি হচ্ছে মাত্র 260 টাকা। পুরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার চার্জ একদম ফ্রি। এখন কথা হচ্ছে ভাইয়া আমি বই কিভাবে অর্ডার দিব বা কোর্স কিভাবে ভর্তি হবো, এখানে যে আমাদের নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করবা, করার পরে সরাসরি ভাইকে এই নাম্বারে কল করবা অথবা হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে ভাইয়া তোমার অর্ডারটা কনফার্ম করে দিব অথবা হচ্ছে কোর্সে অ্যাড করে দিব। অলরেডি অনেক অনেক স্টুডেন্ট কোর্সে যুক্ত হয়ে গেছে, আর কেন দেরি, দ্রুত যুক্ত হয়ে যাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবা তোমার কোন বিষয় নিয়ে কনফিউশন হচ্ছে, তুমি ভাইয়ের কাছ থেকে কোন বিষয়ে গাইডলাইন হচ্ছে অবশ্যই ঝটপট কমেন্টে জানিয়ে দাও।